যেখান থেকে live টা দেখতে পাচ্ছ সবাই একটু জলদি জলদি করে জয়েন হও, ঠিক আছে? আবার আজকে চলে এসেছি তৌশিনী কালেকশনের পক্ষ থেকে, তৌশিনী কুর্তি কালেকশনের পক্ষ থেকে আরেকটা নতুন live এ সবাইকে welcome. সবাই যেখান থেকে নোটিফিকেশন পাচ্ছ, যেখান থেকে দেখতে পাচ্ছ, সবাই একটু জলদি জলদি করে জয়েন হও, ঠিক আছে? যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাই একটু জলদি জলদি করে জয়েন হও। যারা যারা live টা দেখতে পাচ্ছ একটু সবাই জলদি জলদি করে জয়েন হও। যে যেখান থেকে live টা দেখতে পাচ্ছ একটু সবাই জলদি জলদি করে জয়েন হও, ঠিক আছে? একটু সবাই জলদি জলদি করে জয়েন হও। আর সবাই একটু কমেন্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো। যে যেখান থেকে live টা দেখতে পাচ্ছ সবাই একটু জলদি জলদি করে জয়েন হও আর একটু বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? Welcome back সবাইকে। আজকে চলে এসেছি আরেকটা নতুন live নিয়ে তৌশিনী কালেকশনের পক্ষ থেকে আমি রুমা, সবাইকে আমার live এ welcome. যারা যারা live টা দেখতে পাচ্ছ সবাই একটু জলদি জলদি করে জয়েন হও। Hi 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 hi, thank you thank you so much live এ জয়েন করার জন্য। যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাই একটু জলদি জলদি করে জয়েন হও, একটু live টায় জয়েন হও, ঠিক আছে? আর একটু জয়েন হয়ে কমেন্ট করো, তা নাহলে আমি বুঝতে পারবো না তোমরা কে কে জয়েন হচ্ছ আর কে কে জয়েন হচ্ছ না। সবাই একটু জলদি জলদি করে কমেন্ট করো। সবাই এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, রুমা লাভস রাকেশকে সাবস্ক্রাইব করো। আর নতুন করে আজকে আবার একটা কুর্তি live নিয়ে শুরু চলে এসেছি। দেখো আজকে আমি একটা নিজেও ধামাকাদার কুর্তি নিয়ে পরে বসে আছি। তোমার হচ্ছে ভীষণ সুন্দর দেখতে, একটা র সিল্কের মধ্যে রয়েছে, ভীষণ ভালো, যেমন কোয়ালিটি হবে তেমন মারাত্মক দেখতে হবে, এইটুকুনি তোমাদেরকে বলতে পারি, যেমন কোয়ালিটি হবে তেমন দেখতে হবে, ঠিক আছে? সবার কাছে একটাই আমার রিকোয়েস্ট, সবাই আমার সাথে জুড়ে থাকো আর সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? একটু এই চ্যানেলটাকে সাপোর্ট করো। যত তাড়াতাড়ি তোমরা চ্যানেলটা সবার কাছে পৌঁছাবে তত তোমরা youtube এ বসে আর অন্য কোনো প্ল্যাটফর্ম ছাড়াই ইজিলি তোমাদের হাতের নাগালে তোমরা কুর্তি কালেকশন দেখতে পারবে, ঠিক আছে? যারা যারা দেখতে পাচ্ছ সবাই একটু live এ জয়েন করে যাও, সবাই একটু জলদি জলদি করে জয়েন করো। খুব সুন্দর এটা। Thank you thank you so much, thank you so much. যারা যারা live টা দেখতে পাচ্ছ একটু জয়েন করো, ভীষণ সুন্দর দেখতে। দেখো র সিল্কের মধ্যে পরে বসেছি, একদম চওড়া তোমরা হচ্ছে গলাতে পেয়ে যাবে, ঠিক আছে? চওড়া গলাতে পেয়ে যাবে, ভীষণ সুন্দর লাগবে পরলে, কিন্তু তোমাদেরও আমার থেকে বেশি সুন্দর লাগবে, এইটুকুনি আমি তোমাদেরকে বলতে পারি। এই সমস্ত রোজকারের মতো আজকেও বলবো মারাত্মক মারাত্মক কুলি কুর্তি নিয়ে বসে পড়েছি, যেগুলো তোমরা পুজো ছাড়াও এমনি সময় ইজিলি পেয়ার করে পরতে পারবে, তোমাদের মারাত্মক লাগবে দেখতে, এইটুকুনি আমি বলে দিতে পারি। তো আমি রুমা আজকে চলে এসেছি তো রুমা লাভস রাকেশের পক্ষ থেকে তোমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এই মারাত্মক মারাত্মক কুর্তিগুলো, যেগুলো তোমরা তোমরা অন্যান্য প্ল্যাটফর্মে দেখে থাকো, সব ট্রেন্ডি ডিজাইন, বুটিক কালেকশন, সেগুলো আজকে একদম তোমাদের হাতের নাগালে নিয়ে চলে এসেছি। যেটা বলা চলে জলের দাম ফলের রস, সেইটাই অ্যাকচুয়ালি নিয়ে এসেছি। দেখতে ভীষণ সুন্দর লাগবে, কিন্তু তোমরা একদম রিজনেবল প্রাইসে পাবে, ঠিক আছে? রিজনেবল প্রাইসে পাবে, এইটুকুনি আমি তোমাদের বলতে পারি। এই কুর্তিগুলো তোমরা অন্য জায়গায় দেখো, কম্পেয়ার করে ইজিলি তোমরা বুঝতে পারবে যে কোথা থেকে তোমরা কমে পাচ্ছ, কোথা থেকে বেশি পাচ্ছ। আর আমি কৃষ্ণনগরের মেয়ে, তোমাদের যদি কোনো কিছু মনে হয় তোমরা কোথাও কৃষ্ণনগর বাড়ি, তাহলে তোমরা ইজিলি আমার শপে এসে আমার বাড়িতে এসে নিতে পারো, ঠিক আছে? দেখো প্রথম কুর্তিটা দেখাচ্ছি। প্রথম কুর্তিটা থাকছে একদম আমি যেটা বসে পরে বসেছি র সিল্কের মধ্যে থাকছে, ঠিক আছে? র সিল্কের মধ্যে থাকছে। এই যে ডিজাইন গুলো দেখছো, এগুলো যেমন ডিজাইনটা কুর্তিটাকে হাইলাইট করছে, তেমনই হাই এটা এগুলো কিন্তু অ্যাকচুয়ালি পকেট, ঠিক আছে? কুর্তির সামনে কিন্তু পকেট থাকছে। আমি তোমাদের প্রথমেই বলেছি বুটিক কালেকশন দেব। বুটিক কালেকশন মানেই কিন্তু নিত্য নতুন চমক কিছু পাবেই কুর্তিতে, ঠিক আছে? দেখো দেখতে দূর থেকে মনে হবে ডিজাইন, কিন্তু যে পরছে সেই জানে এই দুটো পেছনে কিন্তু রহস্য আছে, দুটো পকেট পেয়ে যাবে, ঠিক আছে? ভীষণ সুন্দর কালেকশন, দেখো ভীষণ সুন্দর, একদম এথনিক ডিজাইন, একদম এথনিক ডিজাইন। গলায় সরু স্লিভ পেয়ে যাবে, একদম সরু ইয়েলো কালারের স্লিভস পেয়ে যাবে। ফ্রন্ট পজিশনটা এরকম থাকছে, রাউন্ড রাউন্ড তোমার হচ্ছে রাউন্ড কাটে যাচ্ছে, মানে তোমার হচ্ছে সাইড কাট একরকম হয়, রাউন্ড কাট একরকম হয়, তোমরা সবাই জানো গোল কাটের যেটা বলা পাতি বাংলায় বলা চলে গোল কাট কুর্তি, এটা কিন্তু গোল কাটে যাচ্ছে, ঠিক আছে? আর লাল কালারের মধ্যে যাচ্ছে। যে যেখান থেকে যে প্রান্ত থেকে দেখছো কেন দেখছো না কেন, সবাই জয়েন করো, সবাই নিশ্চিন্তে থাকো, তোমরা কুর্তি এখান থেকে নাও। তৌশিনী কালেকশনের পক্ষ থেকে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমাদের কুর্তিগুলো হাতে পেলে আরো দ্বিগুণ পছন্দ হবে, ঠিক আছে? কোনো বেশি ঝামেলা করতে হবে না, জাস্ট ওখানে বুকিং নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে, সাইজ লিখবে, আর তোমাদের লোকেশন লোকেশনের অ্যাড্রেসটা পাঠিয়ে দেবে, ঠিক আছে? তারপর সাত দিনের মধ্যে তোমরা হাতে পেয়ে যাবে। আর যদি কৃষ্ণনগরের মধ্যে হয় তাহলে তো হার্ডলি দশ মিনিটের মধ্যে তোমরা হাতে পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর দেখতে, তবে কৃষ্ণনগরের মধ্যে হলে তোমরা শপেও আসতে পারো, ঠিক আছে? দেখো তোমরা ফ্রন্ট পজিশন দেখছো, এটা দাম থাকছে সাতশো উনপঞ্চাশ টাকা দাম থাকছে, সাতশো উনপঞ্চাশ টাকা দাম থাকছে, ঠিক আছে। ফ্রন্ট পজিশনটা এরকম থাকছে, ব্যাক পজিশনটা এরকম থাকছে। এটা সাইজ পেয়ে যাবে চল্লিশ আর চুয়াল্লিশ। ঝটপট করে এস এস দিয়ে বুক করো, কারণ এগুলো কিন্তু এখনই আমি তোমাদের সব সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো না। তার মানে বুঝতে পারছো সামনের দিন যেগুলো আসছে সেগুলোর সময় আমি কিন্তু আরোই তোমাদেরকে সব সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো না। ওর জন্য এখনই তোমরা যা যা দেখছো সব বুক করে ফেলো, সব বুক করে ফেলো, যাতে সামনের দিনে তোমাদের কোনো রকম কোনো সমস্যা না হয়, ঠিক আছে। চলো নেক্সট আরেকটা রেগুলার ওয়্যারে দেখি। সবসময় তো হাইফাই রেঞ্জেও দেখাই, কিছু কিছু লো রেঞ্জেও দেখাই, কারণ লো রেঞ্জেও আমাদের সবসময় দরকার হয় কুর্তি পরার, ঠিক আছে। পুজোর নয় চার দিন বেরিয়ে যাবে, বাদ বাকি দিনগুলো কি আমরা কুর্তি পরবো না? সেগুলো তো পরবোই বলো। সেগুলোর জন্য রেগুলার ওয়্যারের এখনই তো পুজো আসছে না, এগুলো চটপট কিনে তোমরা পরে পরে একদম আমাকে ছবি পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপ নাম্বারে, দিয়ে তারপর তোমরা বলো যে তোমাদের কেমন লাগছে দেখতে। সুন্দরী লাগতে বাধ্য তোমাদের, ঠিক আছে। এইটুকুনি আমি বলতে পারি, তোমাদের সুন্দরী লাগতে বাধ্য। দেখো একদম আজরাকের ডিফারেন্ট আজরাকের ডিজাইন পাবে, কারণ আজরাক মানে সবসময় ডিপ খয়েরি কালার, নস্যি কালার, সাধারণত এই সমস্ত কালারই হয়। এটা একদম ডিফারেন্ট টাইপস অফ পাবে, কারণ এটা লালের মধ্যে তোমার অরেঞ্জ কালারের ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে। লালের মধ্যে অরেঞ্জ কালারের ডিজাইন পেয়ে যাবে, ভি গলার থাকছে, সামনে ছোট ছোট সিকোয়েন্সের কাজ পেয়ে যাবে, ঠিক আছে। ব্যাকে দেখো এরকম থাকছে, সাইডে পকেট পেয়ে যাবে, সাইডে পকেট পেয়ে যাবে। ব্যাক দেখো এরকম থাকছে, সাইডে পকেট পেয়ে যাবে। ভীষণ ভালো লাগে। আর দাম শুনলে তো তোমরা মানে কি বলবো অবাকই হয়ে যাবে, দাম শুনলে অবাকই হয়ে যাবে। দেখো দাম থাকছে চারশো পঁচাশি টাকা দাম থাকছে, ঠিক আছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের শিপিং চার্জ হচ্ছে চল্লিশ টাকা, ঠিক আছে, চল্লিশ টাকা করে শিপিং চার্জ লাগে। আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে শিপিং চার্জ আলাদা, ঠিক আছে। কিন্তু যারা কৃষ্ণনগরের মধ্যে আছো তাদের জন্য আমার তরফ থেকে শিপিং ফ্রি, শিপিং লাগবে না। তোমরা শুধু অ্যাড্রেসটা বলবে, বা তোমরা চাইলে আমার শপে এসেও নিয়ে যেতে পারো, ঠিক আছে। আমার বাড়িতেই আমার শপ আছে, তোমরা আসলে নিয়ে যেতে পারো। দেখো ফ্রন্ট পজিশনটা এরকম থাকছে, ব্যাকটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, সাইডে পকেট পেয়ে যাবে, চল্লিশ আপ টু ছেচল্লিশ সমস্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। দাম থাকছে চারশো পঁচাশি টাকা, ঠিক আছে, চারশো পঁচাশি টাকা। ভীষণ সুন্দর দেখতে, পরলে বুঝতে পারবে। মনে হচ্ছে যে তৌশিনী কালেকশনের পক্ষ থেকে বসছি বলে আমি আগ বাড়িয়ে বেশি বেশি করে বলছি, কিন্তু তোমরা এটা হাতের নাতে যখন পাবে দেখবে আমার অলরেডি রিভিউ দেওয়া আছে, পেজে কিন্তু রিভিউ দেওয়া আছে, ঠিক আছে। যে কুর্তি নিচ্ছে সে কিন্তু রিভিউ দিচ্ছে। দেখো ব্ল্যাক কালারের একটা দেখাচ্ছি, একদম তোমার হচ্ছে এটা কিন্তু খাদি কাপড়ের মধ্যে আছে। মিররটা দেখো যেই একটু লাইট পেয়েছে ফ্ল্যাশ করছে কিন্তু। এখানটাই তোমাদের বোঝানোর একটাই জিনিস যে এগুলো কিন্তু সব অরিজিনাল জিনিস, মিররটাও পর্যন্ত অরিজিনাল দিতে কিন্তু ছাড়িনি আমি, ঠিক আছে। দেখো।
নাও নাও, যার যেটা ইচ্ছা নাও, যার যেটা ইচ্ছা নিয়ে ফেলো। আমি তো নিয়ে বসেছি তোমাদেরকে দেওয়ার জন্য, যার যেটা ইচ্ছা নিয়ে ফেলো। দেখো একদম ব্ল্যাক কালারের ওপর রয়েছে, রেড এর এই কাজটা কিন্তু একদম আজরাকের কাজ যাচ্ছে, ঠিক আছে? কাশ্মীর স্টিচ যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, কাশ্মীর স্টিচ থাকছে একদম। তোমার হচ্ছে ঝটপট করে এসএস নাও আর ঝটপট করে তোমরা পাঠিয়ে দাও, ঠিক আছে? যে যে প্রান্ত থেকে দেখছো না কেন কোনো অসুবিধা নেই, আমি বসে আছি তোমাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য, ঠিক আছে? দেখো কাশ্মীর স্টিচ থাকছে, অরিজিনাল মিরর দেওয়া ডিজাইন থাকছে, হাতে স্লিভসেও কিন্তু হাকোবা এই তোমার হচ্ছে আজরাকের ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে? আজরাকের ডিজাইন পেয়ে যাবে। ফ্রন্ট পজিশনটা এরকম থাকছে, ব্যাক পজিশনটা কিন্তু এরকম থাকবে, ব্যাক পজিশনটা এরকম থাকছে থাকছে একদম তোমার হচ্ছে সাড়ে পাঁচশো টাকা দাম, খাদি সাড়ে পাঁচশো টাকা মানে বুঝতে পারছো, একদম কিন্তু জলের দামে ফলের রস পাচ্ছ। কারণ খাদি কিন্তু সব সময় একটু হাইফাই ট্রেন্ডিতে চলে আর হাইফাই দামে চলে, ঠিক আছে? তার জন্য বলছি খাদি মানে কিন্তু একদম কম দামে পাচ্ছ এগুলো, এটা আমি বলতে পারি। দেখো আরেকটা দেখাচ্ছি তোমাদের উদ্দেশ্যে, কিন্তু এগুলো আমি ঝটপট করে দেখাবো বলে তোমাদের আমি প্রথমেই বলেছি, যেই দিন আমার live এ তোমরা প্রচুর পরিমাণে জয়েন করবে, তোমরা রুমা লাভস রাকেশকে সবার ঘরে পৌঁছে দেবে, সেই দিন যখন তোমরা ওপার থেকে বক বক করবে তখন আমিও এপার থেকে কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা live এ টেনে নিয়ে যাব। এখন আপাতত দশ পনেরো মিনিটের জন্য দেখাই যাতে তোমরা দেখতে পারো, ঠিক আছে? দেখো দেখো তোমার হচ্ছে একদম কাশ্মীর স্টিচ থাকছে, ঠিক আছে? এটা কিন্তু তোমার পানা ফুল কালারের যাচ্ছে, আবার ওয়াইন কালারও বলতে পারো, ডিপ ওয়াইন কালারও বলতে পারো। ভীষণ সুন্দর দেখতে, একদম কাশ্মীর স্টিচে যাচ্ছে, অল ওভার স্টিচ করা থাকছে। এইটার দাম থাকছে সাতশো চল্লিশ টাকা দাম থাকছে, চল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ এই তিনটে সাইজ পেয়ে যাবে। এইরকম ফ্রন্ট পজিশনটা থাকছে, ব্যাক পজিশনটা একদম সিম্পল থাকছে। আর এইটা তোমার হচ্ছে র সিল্কে পেয়ে যাবে, একদম প্রিমিয়াম র সিল্কে পেয়ে যাবে। চলো সরিয়ে দিই, একটা বাটিকে দেখিয়ে দিই, ঠিক আছে? বাটিক যেই দিদিভাইরা পছন্দ করো তাদের উদ্দেশ্যে একটা বাটিক দেখিয়ে দিই। দেখো দুটো বাটিক দেখাবো আজকে, দু রকম টাইপস এর বাটিক দেখাবো। এই দেখো ভীষণ সুন্দর দেখতে, একদম নস্যি কালারের ওপর ডিজাইন থাকছে, রাউন্ড গলাতে থাকছে, ছোট্ট ছোট্ট বোতাম পেয়ে যাবে, রানী কালার সুতোর ওপর কাজ পেয়ে যাবে, ঠিক আছে? ফ্রন্ট পজিশন এরকম থাকছে, ব্যাক পজিশনটা এরকম থাকছে। এইটার দাম থাকছে পাঁচশো নিরানব্বই টাকা প্রাইস থাকছে, পাঁচশো নিরানব্বই টাকা প্রাইস থাকছে, ঠিক আছে? যাদের যাদের ভালো লাগছে এসএস নিয়ে বুক করতে পারো, পাঁচশো নিরানব্বই টাকার দাম থাকছে, ঠিক আছে? চলো সরিয়ে দিলাম।
এটা সাইজ পেয়ে যাবে বিয়াল্লিশ আর ছেচল্লিশ, দুটো সাইজ পেয়ে যাবে। চলো আরেকটা তোমার হচ্ছে রানী কালারের দেখিয়ে দিই, একদম জিগজ্যাগ প্যাটার্নে সিম্পলের ওপর রাখা হয়েছে কুর্তিটাকে, যাতে বেশি ট্রেন্ডি ডিজাইন লাগে তার জন্য কিন্তু সিম্পলের উপর রাখা হয়েছে। এইটা তোমরা হোয়াইট কালারের স্ল্যাক্স দিয়ে পরো বা ডিফারেন্ট টাইপ অফ স্ল্যাক্স দিয়ে পরো, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। দেখো গ্লাস স্লিপসে থাকছে, একদম তোমার কোনো রকম কাজ এখানে কিন্তু একদম সিম্পলের ওপর রাখা হয়েছে কুর্তিটাকে। রাউন্ড গলাতে থাকছে, ভীষণ সুন্দর ডায়াল দেখতে লাগছে। যার দাম থাকছে পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা। এই সমস্ত কুর্তি হাতে পেলে তারপর তোমরা কথা বলবে, তোমরা তখন কথা বলতে বাধ্য হবে। দেখো এই কুর্তি তোমাদেরকে কথা বলাবে। ব্যাক পজিশনটা দেখো এরকম থাকছে, ফ্রন্ট পজিশনটা এইরকম কলার দেওয়া থাকছে। কেন বলছি, কারণ তোমাদের যখন হাতে পাবে তোমরা এত খুশি হয়ে যাবে যে তোমরা ইজিলি আমাকে রিভিউ দেবে, আমার আর তোমাদেরকে তেলাতে হবে না যে তোমরা আমার পেজে এসে রিভিউ দিয়ে যাও, ঠিক আছে? দেখো আরেকটা দেখাচ্ছি, এইটা গ্রাউন্ডের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? এইটা তোমার হচ্ছে একদম ট্রেন্ডি ডিজাইন চলছে, আজরাকের মধ্যে আছে নতুনত্ব কালেকশন। আজরাকের এরকম ডিজাইন রেয়ার, তোমরা আমাকে দেখাতে পারবে না আমি যদি দেখাতে বলি। একদম রেয়ার কালেকশন ব্রাউনের মধ্যে রয়েছে, ঠিক আছে? ব্রাউনের মধ্যে রয়েছে, ভি গলাতে থাকছে একদম। দেখো এই জায়গাটা কিন্তু তোমার ঢেউ খেলানো ডিজাইন পেয়ে যাবে, একটা এক্সট্রা ইয়ে দিয়ে কাপড় দিয়ে ঢেউ খেলানো ডিজাইন আছে, ঠিক আছে? এটা সাইজ পেয়ে যাবে চল্লিশ আর চুয়াল্লিশ, চল্লিশ আর চুয়াল্লিশ। ফ্রন্ট পজিশন এরকম থাকছে, ব্যাক পজিশনটা এরকম থাকছে। সাতশো উনপঞ্চাশ টাকা দাম থাকছে, ঠিক আছে? চলো সরিয়ে দিচ্ছি। চলো আরেকটা দেখাই বাটিকের মধ্যে। যাই একটু ওয়েট করো। চলো আরেকটা তোমাদের দেখিয়ে দিই, সবুজ আর বেগুনি কালারের মধ্যে থাকছে। এটা সাইজ কিন্তু অনলি অ্যান্ড অনলি ছেচল্লিশ সাইজ পাবে, সব সাইজ সোল্ড হয়ে গেছে। ছশো চল্লিশ টাকা দাম আছে, ঠিক আছে? এত রিজনেবল প্রাইস প্রাইসের কুর্তি তো, ওর জন্য তোমরা যখনই যেটা দেখতে পাচ্ছ তখনই বুক করবে, হ্যাঁ তখনই বুক করে দেবে, ঠিক আছে? দেখো ফ্রন্ট পজিশন এরকম থাকছে, ব্যাক পজিশনটা এরকম থাকছে। এটা একদম তোমার হচ্ছে বাটিকের মধ্যে, এর আগেও আমি তোমাদের দেখালাম আর এই একটা দেখালাম, দুটো বাটিকের মধ্যে দেখিয়েছে আজকে।
এইটা দেখো তো কেমন লাগে তোমাদের, একদম নতুনত্ব কালেকশন, একদম নতুনত্ব কালেকশন। দেখো একদম তোমার হচ্ছে কালারটা তোমার কি বলবো খয়েরি, খয়েরি টাইপের রেড, মানে রেডের যে খয়েরি কালার যে কালচে রেডটা হয় সেই রেডটা, ঠিক আছে। আর এই বুকের এই জায়গাটা কিন্তু একদম হাফ ওভার স্লিভসের ডিজাইন আছে তোমার ইয়েলো কালারের উপর, ঠিক আছে। ভীষণ সুন্দর দেখতে, যাদের যাদের ভালো লাগবে এসএস নিয়ে বুক করবে। সাইজ পেয়ে যাবে চল্লিশ আর চুয়াল্লিশ, চল্লিশ আর চুয়াল্লিশ দুটো সাইজ পেয়ে যাবে, ঠিক আছে। চল্লিশ আর চুয়াল্লিশ দুটো সাইজ পেয়ে যাবে। এটার দাম থাকছে সাতশো উনপঞ্চাশ টাকা দাম থাকছে, সাতশো উনপঞ্চাশ টাকা দাম থাকছে। চল্লিশ আর চুয়াল্লিশ দুটো সাইজ পেয়ে যাবে, চল্লিশ আর চুয়াল্লিশ দুটো সাইজ পেয়ে যাবে। অল ওভার একদম ছোট ছোট সিকোয়েন্সের কাজ পাবে আর চুমকি দানার কাজ পাবে, ঠিক আছে। ফ্রন্ট পজিশনটা এরকম থাকছে, ব্যাক পজিশনটা এরকম থাকবে। দেখো একদম পাতা মোটিভের ডিজাইন, ভীষণ সুন্দর, একদম ইউনিক কালেকশন এগুলো, ঠিক আছে। একদম ইউনিক কালেকশন, ওর জন্য কিন্তু ওয়ান পিস টু পিস করে অ্যাভেলেবেল রয়েছে। যেগুলো তোমাদের চারটে অ্যাভেলেবেল বলছি সেগুলো কিন্তু ঝটপট করে এসএস নিয়ে তোমাদের বুক করতে হবে। দেখো এই আরেকটা কালেকশন দেখিয়ে দিই, এই যে ভীষণ সুন্দর দেখতে। দেখো একদম তোমার হচ্ছে রানী কালার আর তোমার রানী কালার আর স্কাই ব্লু কালারটা, ঠিক আছে। ভীষণ সুন্দর দেখতে। আটশো দশ টাকা প্রাইস থাকছে, চল্লিশ আর চুয়াল্লিশ দুটো সাইজ পেয়ে যাবে। ব্যাক পজিশনটা এরকম থাকছে, এই যে এরকম থাকছে ব্যাক পজিশনটা। দাঁড়াও, এইটা কিন্তু জামদানির ওপর ডিজাইন পাবে, ঠিক আছে। জামদানির ওপর ডিজাইন, এই যে নিচটা পুরোপুরি জামদানির ডিজাইন। এই মুখটা হচ্ছে তোমার একদম দেখো ঠাকুরের মুখ বসানো রয়েছে, একদম ঠাকুরের মুখ বসানো আছে, ঠিক আছে। একদম দুর্গা ঠাকুরের মুখ বসানো আছে, ভীষণ সুন্দর দেখতে। এইটার দাম থাকছে আটশো দশ টাকা প্রাইস থাকছে। শিপিং তোমরা কৃষ্ণনগরের মধ্যে ফ্রি, আর কৃষ্ণনগরের বাইরে যেখানেই হবে না কেন চল্লিশ টাকা করে শিপিং শিপিং চার্জ করবে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে শিপিং তোমরা একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে দেবে, ঠিক আছে। দেখো আর Ruma লাভস Rakesh চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর তোমার হচ্ছে নিচে থাকা বেল আইকন বোটনটা টিপে রাখো, আর তোমার হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? লাইক করো, কমেন্ট করো, আর যত তাড়াতাড়ি পারো সবাইকে তোমার এই লিঙ্কগুলো শেয়ার করে দাও, সবাইকে শেয়ার করে দাও। দেখো যত বেশি সাবস্ক্রাইবার হবে কিন্তু তত বেশি তোমাদের কাছে এগুলো পৌঁছাবে। আর তোমার বেল আইকনটা টিপে রাখলে তোমাদের কাছে যখনই আমি live এ বসি না কেন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে যে আমি live স্টার্ট করছি। আর তখনই তোমরা তোমাদের হাতের নাগালে একদম মারাত্মক মারাত্মক কুর্তি ঘরে বসে দেখতে পাবে, যে যার জন্য তোমাদের দোকানে যেতে হবে না। সামনে পুজো আসছে, আরো ভালো ভালো কালেকশন তোমরা দেখবে, ঠিক আছে? এগুলো তো আছেই, এগুলো কিন্তু তোমরা ক্যামেরায় যতটা দেখছো সামনে কিন্তু দ্বিগুণ সুন্দর হবে, এইটুকুনি আমি বলতে পারি। দেখো দেখিয়ে দিলাম, আটশো দশ টাকা প্রাইস আছে। যাদের যাদের ভালো লাগবে এসএস নিয়ে বুক করতে পারো, যাদের যাদের ভালো লাগবে এসএস নিয়ে বুক করতে পারো। আরেকটা রেড কালার দেখিয়ে দিই, একদম কলার দেওয়া। আমি যেটা পরে আছি এটাও কিন্তু রেড কালার, কিন্তু এটা গোল গলার মধ্যে হবে, চৌকো গলাতে হবে। আর এইটা দেখো কলার দেওয়া হবে, মিষ্টি রেড, সাইড কাটের মধ্যে হবে, ঠিক আছে? মিষ্টি রেড একদম, দেখো ভীষণ সুন্দর দেখতে, দেখো, ঠিক আছে? ফ্রন্টে এরকম, ব্যাকে এরকম, এই যে এইটা ব্যাক পজিশন থাকছে, এইটা ব্যাক পজিশন থাকছে। এটা সাইজ পেয়ে যাবে বিয়াল্লিশ আর ছেচল্লিশ, আর দাম থাকবে ছশো নিরানব্বই টাকা, ছশো নিরানব্বই টাকা প্রাইস, ছশো নিরানব্বই টাকা প্রাইস। কৃষ্ণনগরে হলে শিপিং ফ্রি। ছশো নিরানব্বই টাকা প্রাইস থাকছে, ঠিক আছে? ছশো নিরানব্বই টাকা প্রাইস থাকছে। আজকের মতো টাটা, নেক্সট আবার কালকে আসবো। তৌশিনী কালেকশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমার live এ থাকার জন্য ধন্যবাদ। আবার নেক্সট দিন কালকে আসবো, ততক্ষণ সবাই একটু সাথে থেকো আর live টা দেখ দেখো, ঠিক আছে? যার যেটা কুর্তি পছন্দ হবে সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু ছবি পাঠিয়ে তোমার হচ্ছে বুক করে নিও। আর যত তাড়াতাড়ি পারো যত তাড়াতাড়ি বুক করো, তা নাহলে কিন্তু এই সমস্ত পিস বেরিয়ে যাবে, তখন আর তোমরা চাইলেও পাবে না। আর এগুলো কিন্তু রিস্টক হবে না, ঠিক আছে? রিস্টক এই সমস্ত কুর্তি হয় না। নেক্সট পূজা আসবে আর তোমার হচ্ছে সব কিন্তু বেরিয়ে যাবে কালেকশন, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, নেক্সট live এর জন্য সবাই অপেক্ষা করো, কালকে আবার নেক্সট live এ চলে আসবো, ততক্ষণ সবাই একটু সাথে থেকো, ঠিক আছে? আর এইভাবে রুমা লাভস রাকেশের পাশে থেকো, রুমা লাভস রাকেশকে প্রত্যেকটা ঘরে ঘরে কুর্তি কালেকশন হিসেবে পৌঁছে দাও। আর একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, যত তাড়াতাড়ি পারবে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, নেক্সট আবার খুব তাড়াতাড়ি আসবো।